এবার দু হাজার ছাব্বিশের নির্বাচন আপনারা জানেন, বিধানসভা ভোট, বাংলার মসনদ। শুভেন্দু অধিকারীর হাত ধরেই নন্দীগ্রামে দেখবেন যে বহু সমর্থক যারা তৃণমূল করত, সেই তৃণমূলের ভোটার বিজেপিতে আসতে পারে। সম্ভবত সূত্র মারফত খবর আটশো থেকে সাতশো। এটা হচ্ছে একটা হিসেব বা অনুপাত, মাইনাস প্লাস করে বাদ দিলে দেখা যাচ্ছে শাসক দল তারা ক্ষমতা থেকে বিদায় নেওয়ার সময় এসেছে। তাই ধৈর্যের ফল কতটুকু এগিয়ে যেতে পারে বিজেপি, আপনাদেরকে এক কথায় আমরা যখন উত্তরে বলি, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন এবং সেখানে দেখবেন নিয়মিত আমরা কন্টিনিউ ভিডিও তৈরি করি। বলে না, আহা কি জ্বালারে বাংলা থেকে শাসক দল পালা পালা পালারে, এই স্লোগান। সিঙ্গুর থেকে শালবনি নেই কোনো উন্নয়ন এই তৃণমূল আর না। তো ব্যাপকভাবে এটাই সমীকরণ বা সমীক্ষাতে বলছে যে তৃণমূলের ভোটার বিজেপিতে ভোট দেবে, এটাই ছাব্বিশে একটা বড় জয় পেতে পারে ভারতীয় জনতা পার্টি, তাই না? আজ।